আলাইকুম একটি শোক সংবাদ বিশিষ্ট দিন আলেমে হাদিস মালানা জাহাঙ্গীর আলম দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তিনি শুধু রোহিঙ্গা মুসলিম সম্প্রদায়ের একজন সম্মানিত আলেম ছিলেন না বরং দক্ষিণ চট্টগ্রামের তৌহিদি জনতার মধ্যেও ছিলেন অত্যন্ত পরিচিত শ্রদ্ধাভাজন ও প্রিয় মুখ বিশেষ করে আলেম উলামাদের মাঝে তার গ্রহণযোগ্যতা ও প্রভাব ছিল অসাধারণ মালানা জাহাঙ্গীর আলমের জন্ম মিয়ানমারের উত্তর মঙ্গুর সাববাজার এলাকার রিয়াজুদ্দিন পাড়ায় মৃত্যুর আগ পর্যন্ত তিনি বিভিন্ন প্রসিদ্ধ মাদ্রাসায় মোহাদ্দিস হিসেবে দায়িত্বরত ছিলেন এবং হাদিসের খেদমতে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন তার ইন্তেকালে ইসলামী সমাজ এক গুণী আলেম ও সমাজহিতৈষী ব্যক্তিত্বকে হারালো আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করুন আমিন দিয়ান লবাইয়ান হুনি তো তোহদ্ সব জঙ্গি রা মানুষ বিঘিন বিরানা হাল্লা গাই দি হন না মানুষ বিঘিন বিরানা হাল্লা গাই السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ یانت واسنتا ارانا ریبا ارار محترم حضور مولانا زنگیرالم صاحب دنیا تو بیا پورا گی گئی اضیہ تاریخ 22 تا ری کٹماس 2005 ہمازی ار حضر ارکان مدغرا سدے بیان بدجیر ریاض دل بھرا یان مگرش اضیہ دنیا تو پورا گی گئی کا گرے دونهونیو وگنے جواب دیوا

বয়ান গল্লে ন ফুৰাই বজোৰৰ ফজিল পুৰা জীৱন শেষ ঘৰিলো দিনী হেক মাত বেশাদ শী আছে বৈয়ন মহদ চাপৰ ফজিলত নিজৰ জীৱন ফুৰাই ঘনাইল গিণী হেক মাত চিন্তার হবর হুনি ওরে সারি দের হানা পিনা ও শান্তির হবর হুনি ওরে সারি দের হানা পিনা মহাদ জয় গেল গেরোয়ানা মানুষ বেগিন বেরানা হাল্লা গাই হনোনা দিয়ানগরি শুনিলো বসন্তার তর দিয়ানগরি দিয়ান না সিন তর তর না মহাদ সব দূর জয় গেল গে না মানুষ বিঘরানা হাল্লা গুন না জি঵াতুন শাগিরইত নইলে ভাইন হাজর হাজার দেনিয়াই তুন গেলগই আই জা দুনাই দাড়ার আনদার জি঵াতুন শাগিরইত ভান হাজার কুল দুনিয়ার মানুষ এত না জানমক কই আందా কুল দুনিয়ার মানুষ অশান্তির ও শান্তির হারা না কুল দুনিয়ার মানুষ এত ও শান্তির না জাহাঙ্গীর আলম মোহাদেশা বই গেল রো না कुन सुन्तर तार मुष विघिन बिरानगरी पुन लो बैल सुन्तर तार मद्सँग भैरोना मानुष विघिन बिरान हल्ला ग বসা বসালে মলুম জার গই দুনিয়াটু সামনে যাই এলো মই আর হাতুন আল্লাহ পাখর জার গই দুনিয়াটু এ দুনিয়া ফার সাই আর জীবন বেশ বাক কাবাই রয় অকserde ইচ্ছা বাইর কি আমতর নিশানা মহাদ সব জাহাঙ্গীর আলো নই গেল গয়ের আনা মনোশিবকিনি ভিড়ানা হলগাই না ক দিলভরা শিল বিশিদর রোহাঙ্গের বাপ তাই তো দূরে ফুট তাই মত কোমর বাপইয়া আজ গিয়ে গর রোহাঙ্গামাতইয়া গিয়ে গব রিয়াজুদ্দিন ফারা আসছে এবার ঠিকানা আর কান রিয়াজুদ্দিন ফারা আসছে দি ঠিকানা মহাদ সব জঙ্গে রালম গেল গে রানা আল্লা গায়ে ফোন না ভাইয়েন তারানা আল্লাহ রাহ সে দোয়া আল্লাহ পকড়া সে হাতি দুহত সব জঙ্গি রাষ বিঘিন বিরনা কোনো সিনতর তর নাহস জঙ্গি রা জিবাই আসে মহাদ্দেশব নামে আলম জিবাই আছে জিবাই আসিল মহাদেশব নামে আলম জিবার দিলত বেশি আসিল ফত্যয়লমর ফন দিবার দিলত বেশি আসছিল ফত্যয়ালমর ফন জগা জগা সেব ছাব্বিশ তার হাজার হোস দু রওনা ছাব্বিশ তারিখ দু হাজার হ সুনিয় রা হালগদে ফোন বাইন সিনতর তর না মানুষ বিঘন বির কোনো সিনতর না দিয়ান গরি ফুনি লো বাই সিন্তার তারানা মহাদ সাব জাংগে রালো মুই গেল গোই রোানা হালা গাই হোনানা বাইযান সিন্তার তারানা হালা গাই হোনানা বাইযান সিন্তার তারানা